অনেক গাছ আপনাদেরকে দিয়েছি, আজকে আমি আপনাদেরকে একটি গাছ দেখাবো। গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটার গুণ ক্ষমতা, এই গাছটার কোন জায়গাটা ব্যবহার করলে আপনার দেহ নৌকার বইটা আপনি না চাওয়া পর্যন্ত সে চলতে থাকবে, জং ধরবে না, পানি ধরবে না, পানি ঝরবে না। এই যে গাছটা কোন অংশটা কিভাবে নেবেন অবশ্যই আমি দেখাই দেব।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আবরকাতুহু।
হুজুর আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে
আপনার শরীর সুস্থ আছে?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। আপনি যদি সুস্থ থাকেন তাহলে আমাদেরকেও অনেক ভালো লাগে আপনার কাছে আসলে।
ধন্যবাদ।
তো হুজুর আজকে ছোট করে একটু কথা জিগাবো আপনার, সেটা এমন কোনো গাছগাছালি আপনার কাছে যদি আপনার জানা মতো বা থাকে, আমরা জানি আপনি অনেক গাছ গাছ গাছের সম্পর্কে আপনি জানেন এবং অনেক ভালো ভালো বই আপনি কবিরাজি যে যে সকল বইগুলো আছে এই বইগুলো আপনার বাসায় আছে, আমরা অনেক সময় যা দা এটা দেখছি, কিন্তু হয়তোবা কেউ জানে বলে না, আবার কেউ বলে বলতেও লজ্জা বোধ করে। এই কারণে একটা মানুষের রোগ হইলে আরেকটা মানুষ ভালো করতে পারে, কিন্তু লজ্জার কারণে ভালো করে না, এবং ভালো করলে কি হইব এইটার কারণেও ভালো করে না। কিন্তু আপনি তো যে রোগগুলা ভালো করেন, বিশাল বিশাল একটা করে রোগ, আপনি তো এক টাকা কারোর কাছ থেকে নেন না।
না
এই কারণে আপনার ভিতরে কোনো ভয় ভীতি থাকার প্রয়োজন নেই।
না,
যেহেতু আপনি যদি একটা বে অসুস্থ রোগ রোগী যদি আপনার কাছে আসে, যদি চিকিৎসা নিত, আপনি যদি দুই চার পাঁচ হাজার টাকা খাইতেন তাহলে আপনার ভিতরে ভয়টা থাকতো, কিন্তু আপনি তো এক টাকা কারো কাছ থেকে নেন না।
no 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 never,
যদি কোনো রোগী আসে আপনি তাদেরকে ভালোভাবে লেখে গাছগাছালির কথা লিখে আপনি বলে দেন যে এইটা এইটা করে খাইলে এই রোগ ভালো হবে, এটা বলেন।
অবশ্যই।
এটা আমরাও আপনাকে অনেক জায়গা থেকে চেক করছি এবং আপনার আপনার আশেপাশে যে লোকগুলা থাকে তাদের কাছ থেকেও আমরা জেনে নিয়েছি। এই কারণে আপনার কাছে আমরা আসি এবং আপনাকে এই কারণে আমাদের অনেক ভালো লাগে।
ধন্যবাদ।
হুজুর আজকে এমন একটা ঔষধ দিবেন যে ঔষধটা খাইলে একটা ছেলের দেহ বৈঠাটা সব সময়, মানে একটা স্ত্রীর কাছে গেলে দেহ বইটা যান ঠাস করে কামভাব যে জাগে এবং বইটাটা যান সাথে সাথে কথা বলে।
কথা বল।
স্বামী স্ত্রীর ভিতরে এটা থাকলে মনে হয়, আমি জানি আমার জ্ঞানে বলে, তাদের সংসারে যদি একটা টাকাও তাদের সংসারে না থাকে ওই সংসারে কাজা হবে না।
হুম
এক পোয়া চাল যদি তার ঘরে থাকে, তারপরে ওই সংসারে ওই স্ত্রী তার স্বামীর সাথে কথা কাটাকাটি করবো না এবং ওই সংসারে কাজা ফাসাদ গন্ডগোল থাকবো না।
হুম
এই একটা জিনিস যদি একটা পুরুষের ভালো থাকে, তো হুজুর একটু দয়া করে বলবেন কোন ঔষধটা খালি এইরকম কাজ হবে যে স্বামী স্ত্রীর কাছে যাওয়া মাত্র তার কামভাব জাগৃত হবে এবং তার দেহ বইটা যা খাড়া হয়ে একদম স্ট্রং হয়ে থাকবে।
ধন্যবাদ আপনাকে, প্রশ্নটা ভালোই করেছেন, খুব সুন্দর বুঝিয়ে শুনিয়ে প্রশ্নটা করেছেন, বুঝিয়ে সুঝিয়ে। আপনাকে ধন্যবাদ প্রশ্নটা করার জন্যে। যে একজন ছেলে মানুষ মানে পুরুষ মানুষ, তার যে পুরুষত্ব মানে মানবতরীর বইটা আপনার ভাষা অনুযায়ী মানবতরীর বইটা যদি নরম হয়ে যায়, যদি হেলে দুলে যায়, যদি সঠিক কাজ না করে, তাহলে এই বইটা দিয়ে কিন্তু নৌকা চালানো যায় না।
জি।
নৌকা চালাইতে হইলে আপনাকে বইটাটা শক্ত থাকতে হবে। শক্ত একটা বইটা নিয়ে আপনাকে নৌকা চালাইতে হবে। আর সেই বইটাটা আপনার শক্ত থাকবে এরকম একটি গাছ আমি আপনাদেরকে চিনিয়ে দেব। এই যে দেখেন গাছটা, এই গাছটা আপনারা চিনতে পেরেছেন। এই গাছটা হচ্ছে শ্বেত আপাং, অনেকে বেলায়াত্রা বলে। তো এটা হলো শ্বেত আপাং। এই শ্বেত আপাং গাছের কোন অংশটা কিভাবে কাজে লাগাবেন আমি সেটা আপনাদেরকে সুন্দর করে বলে দেব। এই গাছটা থেকে যে অংশটা নেবেন, নিয়ে আপনি আপনার শরীরে ধারণ করবেন। বিশেষ করে আপনি নাভির নিচে বাঁধবেন। আর নাভির নিচে বাঁধলে সে আপনাকে যেমন একটা দরজায় আমরা তালা দেই, তালা দিলে বাহির থেকে ঘরে যাওয়া যায় না, ঘর থেকে বাহিরে আসা যায় না, ঠিক এইরকম এটা একটা বীর্যনালীতে তালা লাগিয়ে দেবে। আর সেই তালাটা লাগানো থাকা সত্ত্বে আপনাকে এক ফোঁটা পানি বেরোতে দিবে না। আপনি যতক্ষণ এই তালাটা না খুলে দিবেন ততক্ষণ পর্যন্ত, যেমন ধরেন সুইচ গেট দেওয়া হয়, এই সুইচ গেটে যদি আপনি সুইচ গেটটার তালা না খুলে দেন তাহলে কিন্তু পানি আসতে পারে না, বন্ধ থাকে। তো এরকম সুইচ গেটটা আপনারা এই গাছ দিয়ে বন্ধ করে দিতে পারবেন। এই গাছটা তোলার সময় আপনারা নিঃশ্বাসটা বন্ধ করে তুলবেন। আপনার যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো টাইম আপনাকে এই গাছটা আপনি তুলবেন। আর এই গাছটা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, অ্যাভেলেবেল যে কোনো রাস্তার পাশে গাছটা আপনারা পেয়ে যাবেন। এই গাছটা আপনারা, আমি বারবার দেখাচ্ছি আপনাদেরকে, এই গাছটা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন রাস্তার পাশে, জঙ্গলে, বাড়ির পাশে, ঝোপঝাড়ে এই গাছটা আপনারা পেয়ে যাবেন। এই গাছটা থেকে আপনাদেরকে নিতে হবে এই যে ধরেন শিকড়টা, এই শিকড়টা আপনাকে এখান থেকে কেটে নিতে হবে। এখান থেকে কেটে নিয়ে আপনাকে এই যে ছোট ছোট শিকড়গুলি দেখছেন, এগুলি আপনারা ফেলে দিবেন। এই ছোট ছোটগুলি ফেলে দিয়ে এই মাঝখানের অংশটা নিয়ে আপনারা নাভির নিচে বাঁধবেন। যেরকম সুইচ গেট, সুইচ দিলে গেটটা নিচে নেমে যায়, আর গেটটা নিচে নেমে গেলে পানি আসতে পারে না। আর এই সুইচটা টিপে দিলে আবার গেটটা যদি উপর দিকে উঠে যায় তাহলে নিচ দিয়ে পানি আসে। ঠিক এটাও এরকম একটা সুইচ গেটের মতো গেট। এই গেটটা যতক্ষণ আপনার নাভির নিচে থাকবে ততক্ষণ পর্যন্ত আপনার পানি আসতে পারবে না। আর যখন আপনি এটা নাভির নিচ থেকে সরিয়ে দেবেন তখন পানি আসতে পারবে। এটার এত পাওয়ার। এই গাছটা আবার দেখাচ্ছি, গাছটা আপাং গাছ। হ্যাঁ, এটা আপাং গাছ কিন্তু প্রচুর পরিমাণের আছে। এটা হলো শ্বেত আপাং, শ্বেত। এই আপাং গাছটা আপনারা চিনে ভালো করে আইডেন্টিফাই করে গাছটাকে উঠাবেন। কোনো শনি মঙ্গল বুধ বৃহস্পতি লাগে না, যে কোনো টাইমে উঠাবেন, একমাত্র নিঃশ্বাস বন্ধ করে উঠাবেন। উঠাইয়া আপনারা এটা বাঁধবেন। তো বাঁধার পর আপনারা এইটা সুইচ গেটের মতো কাজে লাগাবেন। তো সেটা প্রত্যেকটা মানুষ পারবেন, যাদের ডায়াবেটিক্স তারা ব্যবহার করতে পারবেন, যারা পূর্ণাঙ্গ পুরুষ তারা ব্যবহার করতে পারবেন, যাদের মার্দামি শক্তি দুর্বল তারা ব্যবহার করতে পারবেন, যাদের মনে চাহিদা যে আমি অধিক সময় আমার স্ত্রীকে একটু প্রেম দিব, আদর দিব, সোহাগ দিব, তারা ব্যবহার করতে পারবেন। এর কোনো বাধা নিষেধ নাই। যদি কোনো নারী চান যে আমি ওইটা ব্যবহার করব, আপনিও করতে পারেন।
কোনো নারী যদি চান আমিও এটা ব্যবহার করব, তাহলে নারীরাও এটা ব্যবহার করতে পারেন, উভয়ে ব্যবহার করতে পারেন। উভয়ে আপনারা এই শিক্ষামূলক জিনিসটাকে আপনারা ট্রাই করতে পারেন, ব্যবহার করতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের কাছে আমার অনুরোধ রয়েছে, যারা ভিডিওটা প্লে করেছেন তারা একটা লাইক অবশ্যই দিবেন। আর যদি চান আপনারা যে ভিডিওটা আরও দশজন জানুক, দেখুক, বুঝুক, তাহলে ভিডিওটা শেয়ার করে দেবেন। আরেকটা অনুরোধ করব, যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আপনার মর্জি অনুযায়ী আপনি ভিডিও চেয়ে নিতে পারবেন যে আমার এই ভিডিওটা প্রয়োজন, আমাকে এরকম একটা ভিডিও দেন। তো আশা করছি সবাইকে বোঝাতে পেরেছি। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।